Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ monetization নিয়ে। ভিডিও আলোচনা থেকে এবং স্ক্রিনে দেখানো সেই জিনিসগুলো থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন। আমরা যারা monetization করার জন্য অনেক দিন যাবৎ কষ্ট করি, কারো 2 মাস, কারো 6 মাস, কারো 9 মাস, কারো 1 বছর, কারো 1.5 বছর, কারো 2 বছর, এই পর্যন্ত আমরা কষ্ট করে যখন আমরা monetization অন মানে monetization অ্যাপ্লাই করার পর্যন্ত আমরা পৌঁছাতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা খুবই আনন্দের সাথে আমরা কাজ করি এবং অনেক আশা, ভরসা, স্বপ্ন নিয়ে কিন্তু আমাদের চ্যানেল monetization করার জন্য সেই 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা watch time, two step verification, আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে সব জিনিস আমরা ঠিকঠাক করে তারপরে আমরা monetization এর জন্য অ্যাপ্লাই করি এবং আমরা monetization পেয়ে থাকি। এটা আমরা সবাই জানি, এখানে নতুন করে বলার কিছু নেই। কিন্তু হ্যাঁ, এখানে নতুন করে বলার কিছু আছে, যেটা হলো আমরা monetization অন করার পর্যন্ত আমাদের যে ফিলিংস, আমাদের যে চিন্তাধারা থাকে, আমাদের যে স্বপ্ন থাকে, আমাদের যে ভাবনা থাকে, আফটার monetization যখন আমাদের monetization হয়ে যায়, সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা, সেই ফিলিংস, সেই ভালো লাগা, সেই ভালোবাসা আমাদের ধীরে ধীরে কমতে থাকে। এটা অনেকের বেলায় হয়ে থাকে, তার প্রমাণ আমি দিচ্ছি ধীরে ধীরে, আপনারা কন্টিনিউ ভিডিও করতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমরা monetization করার জন্য 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এইগুলো করতে গিয়ে আমাদের অনেকেরই কিন্তু 1.5-2 বছরও শেষ হয়ে যায়, তারপরে আমরা monetization অন করতে পারি। আমরা কিন্তু একটা জিনিস ভুলে যাই, এই monetization করতে গিয়ে আমরা যে কষ্ট, যে পরিশ্রম করে থাকি, যে সময়টা দিয়ে থাকি, অনেক জিনিস আমরা বিসর্জন দিয়ে থাকি, বাট monetization পরে এই জিনিসগুলো ভুলে আমরা অন্যের দেখা দেখি নাচা শুরু করে দেই, অন্যের দেখা দেখি ভিডিও দেওয়া শুরু করে দেই, অন্যের দেখা দেখি অন্যের কথা শুনে আমরা তাদেরকে ফলো করে যা করণীয় না তা আমরা আমাদের চ্যানেলে করে থাকি। আসলে কিন্তু আমি যেটা বলবো, monetization অন করতে গিয়ে এবং monetization অন করে আমরা যে সুখটা অনুভব করি, যে কষ্টটা করে থাকি, আফটার monetization সেই সুখ, সেই কষ্টটা আমাদের মধ্যে আর থাকে না। আমরা তখন উড়ার চেষ্টা করি, আমরা তখন মনে করি যে আমরা এখন উড়ার সময়, আমরা এখন উড়ব। আসলে কিন্তু তা না। Monetization অন করার থেকে monetization টিকিয়ে রাখা, ধরে রাখা আমাদের অনেক বড় একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়, যেটা আমরা অনেকেই ভুলে যাই। আমরা আফটার monetization আমরা যেমন যা পারি, যেমন যা মনে হয় আমাদের তাই আমরা দিয়ে থাকি। আসলে কিন্তু এটা ঠিক না। আমরা যে নিশের উপরে, আমরা যে লাইনের উপরে, আমরা যে এক টপিকের উপরে যে আমরা কন্টিনিউ করে থাকি, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমি বলবো 95% monetization পরে এইগুলো চেঞ্জ হয়ে যায়, আঁকা বাঁকা চলতে থাকে। এই গান, এই নাটক, রেসিপি, এই ট্রাভেল, এই ডান্স, এই যে মিক্স কন্টেন্টের মাধ্যমে আমরা যা করতে থাকি, যা করে থাকি, আমরা কিন্তু সত্য কথা বলতে আমরা একজন আরেকজনকে ফলো করি, তার কপি করার চেষ্টা করি। অমুক গান দিচ্ছে তাহলে আমিও গান দিই, অমুকের ভালো ভিউ আসতেছে গানের মধ্যে, অবশ্যই আমারও ভালো ভিউ আসবে, আমিও গান দিই। অমুকে ডান্স করতেছে তাহলে আমিও ডান্স করি, তার ডান্স করার কারণে যেহেতু চ্যানেলে সাব আসতেছে, ভিউ আসতেছে, তাহলে আমারও ডান্স করার কারণে চ্যানেলে সাবও আসবে, ভিউ আসবে। এই যে দেখা দেখি কপি করাটা, এটা অনেক বড় একটা মারাত্মক একটা বিষে পরিণত হয়ে গেছে। আপনারা অবশ্যই জানেন, আজকের হয়তো আমার কথাগুলো শুনে অনেকে কষ্ট পেয়ে থাকতে পারেন, কষ্ট পাবেন, অনেকে আবার হয়তো আড়ালে গালিও দিতে পারেন মনের মধ্যে, কিন্তু একবার চিন্তা করে দেখেন, এই কিছু কিছু ভুলের কারণে আমাদের প্রত্যেকের চ্যানেলে কিন্তু কোনো না কোনো প্রবলেম হচ্ছে। অলরেডি অনেকের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে গেছে। কেন ডিলিট হয়েছে আমরা কি একবারও খোঁজ নিয়েছি? অবশ্যই আমরা অনেকেই জানি কেন channel delete হচ্ছে, কেন ডিলিট হয়ে গেছে, তারপরে আমরা সতর্ক হই না, কারণ আমাদের মধ্যে লোভে বাসা বেঁধেছে। এই যে লোভে বাসা বেঁধেছে, সেই লোভের বাসা বাঁধার কারণেই কিন্তু আমরা সেই লোভে পড়ে হাওয়াতে উড়ার চেষ্টা করতেছি এবং খুব তাড়াতাড়ি আমরা কিছু একটা হয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছি। আসলে কিন্তু এত তাড়াতাড়ি সব কিছু হয় না, হাতে গোনা 100 জনের মধ্যে, 1000 জনের মধ্যে এক দুজনের হয়ে থাকে, বাকি সবাই কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া কোনো জিনিস এত সহজে হাসিল হয় না। প্রত্যেকটা জিনিসের পিছনে পরিশ্রম অবশ্যই আছে, কিন্তু সবচেয়ে দুঃখ বিষয়, আমরা এত কষ্ট করে, এত দিন পরিশ্রম করে, এতটা জার্নি করার পরে আমরা যখন monetization করি, তারপরে আমরা এই জিনিসগুলো ভুলে যাই। কেন এত লোভ কিসের? কেন এত লোভ আমাদের? চলুক না, আমার চ্যানেল যদি বেঁচে থাকে তাহলে আমার সব কিছু হবে, ধীরে ধীরে হবে, একটা সময় হবে। এই আশা, এই ভরসা, এই সাহসটা কেন রাখি না? এই ধৈর্যটা আমাদের কেন থাকে না? কেন আমরা অন্যকে দেখে কপি করতে থাকি? আরেকজন গান দিতেছে, আমিও গান দিব, আরেকজন নাটক দিতেছে, আমিও নাটক দিব, আরেকজন ডান্স করতেছে, আমিও ডান্স করব। কেন আমরা কি ভুলে যাই? আমাদের চোখের সামনে আমাদের পরিচিত অপরিচিত অনেকের চ্যানেল কিন্তু অলরেডি অনেক অনেকজনের channel delete হয়ে গেছে, অনেকের চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। আমরা জানি, আমরা শুনতেছি, আমরা দেখতেছি, তারপর আমাদের লোভ, উড়ার যে লোভটা, সেই লোভটা আমাদেরকে ছাড়তেছে না। আমরা বারবার একই ভুল করে যাচ্ছি, আমাদের চ্যানেল ডিমনিটাইজ হচ্ছে, আমাদের চ্যানেল উড়ে যাচ্ছে, আবার আমরা কান্না করতেছি। কেন? ওয়াই?
কিসের জন্য? কেন আমরা সতর্ক হই না? কেন আমরা সুন্দরভাবে মনিটাইজেশনের আগ পর্যন্ত যেভাবে আমরা এক লাইনের মধ্যে কাজ করছি, কেন আফটার monetization আমরা সেই লাইনের মধ্যে কাজ করি না কেন? প্রয়োজনে আমরা আরেকটা চ্যানেল খুলব। আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে যদি আমার ঠিকভাবে ফলাফল না আসতেছে, আমি ক্যাটাগরি চেঞ্জ করব, চেঞ্জ করে দেখব। তাও যদি না হয় আমি প্রয়োজনে অন্য চ্যানেল খুলব, যেটা আমার মধ্যে খেলা করতেছে সেটা দিয়ে আমি অন্য চ্যানেল খুলে দেখব। সেটা তো করা যায় নাকি? অপশন তো আছে। আফটার অল একটা কথা হলো, আমরা যা কিছু করি না কেন ইউটিউবের নিয়মের বাইরে গিয়ে কিছু যদি করতে যাই, কখনো আমাদের চ্যানেলের কিছু হবে না। আজ আমি আছি, কাল হয়তো আমি থাকবো না। আজ আমার চ্যানেল আছে, হয়তো কাল আমার এই চ্যানেল থাকবে না। কিন্তু আজ আমি যা বলে যাচ্ছি এবং যা শুনতেছেন, একটা দিন একবার হলেও বলবেন, ফয়সল ভাই বলেছিল একটা কথা, ফয়সল ভাইয়ের মতো হাজার ইউটিউবার বলেছিল। সবাই আমার মতো খুলে বলে না, আবার সবাই সব কিছু ক্লিয়ার করে বলে না। আমি সবসময় সবাইকে চেষ্টা করি সতর্ক করার, সঠিক উপদেশ দেওয়ার এবং যা করণীয়, যা করলে ভালো হবে সেই জিনিসটা আমি সবসময় সবার সাথে শেয়ার করে থাকি। আমাকে যারা চিনেন, আমাকে যারা ফলো করেন, আমার ভিডিও যারা শুনেন এবং আমার ভিডিও যারা দেখেন, অবশ্যই আপনারা বলতে পারবেন আমার শেখা থেকে, আমার জানা থেকে সবসময় আমি চেষ্টা করি সবাইকে সঠিক জিনিসটা তুলে ধরা সবার মাঝে, যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে এবং সঠিকভাবে কাজ করতে পারে। অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, 100 বার হবে, হয়তো দুদিন আগে, হয়তো দুদিন পরে, হয়তো 2 মাস পরে, হয়তো 2 বছর পরে, কিন্তু সর্বপ্রথম আমাদের তো কাজটা জানতে হবে। আমরা যে কাজ করতেছি আমরা কতটুকু জানি, আমরা কতটুকু শিখছি। আমাদেরই পরিচিত, আমাদের জানাশোনা অনেকের চ্যানেলে ভিউ আসতেছে, সাব আসতেছে, তো তাদের আসলে আমার আসবে না কেন? সে কি করতেছে কখনো আমরা খুঁজে দেখছি না। আমরা এটাই দেখছি, তার চ্যানেলে এই গানটা দিয়ে ভিউ আসছে, আমিও গান দেবো, তার চ্যানেলে এই নাটকটা দিয়ে ভিউ আসছে, আমিও নাটক দেবো। কেন? আর কোনো রাস্তা নাই? জানার তো শেষ নাই, শিকারও শেষ নাই। কেন আমরা চেষ্টা করি না? আমাদের মন যা চাইলো তাই আমরা করলাম, মন চাইলে ভিডিও করলাম, ভিডিও বানালাম, বাস। এই ভিডিওর টাইটেল কি হবে, কোন টাইটেল দিলে সঠিক পয়েন্টে আসবে, সঠিক র্যাঙ্ক করবে, সঠিক জায়গায় টাচ করবে, এটা আমরা কখনো খুঁজি না। ভিডিও বানালাম, মন চাইলে একটা টাইটেল দিয়ে দিলাম, ভিডিও আপলোড করলাম, কখনো ট্যাগও দিই না, কখনো হ্যাশট্যাগও দিই না, কখনো ডেসক্রিপশনও লিখি না। তাহলে আসবে কিভাবে? ভিউটা আসবে কিভাবে? ইউটিউব ইমপ্রেশন কিভাবে দেবে?
আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই জানি না যে আমার আজকের যে ভিডিওটা আমি আপলোড করলাম সেই ভিডিওতে ইউটিউব আমার ইমপ্রেশন কতটুকু দিছে, কি পরিমাণ ইমপ্রেশন দিছে, কতটুকু ভিউ আসছে, সেই ভিউটা আমাদের কোন কোন জায়গা থেকে আসছে, কি পরিমাণ আসছে, সাজেস্টেড থেকে আসছে, ইউটিউব ফিচার থেকে আসছে, হোম পেজ থেকে আসছে, সার্চ থেকে আসছে, নোটিফিকেশন থেকে আসছে, আমরা অনেকেই জানি না। আগে জানুন, জানার চেষ্টা করুন, শিখুন, শেখার চেষ্টা করুন, ধীরে ধীরে কাজ করুন, ধীরে ধীরে ইমপ্রুভ হবে। আমরা যত কাজ করব, আমরা যত জানার চেষ্টা করব, আমরা যত শেখার চেষ্টা করব, আমাদের কাজ করতে তত সুবিধা হবে। আমি এখনও শিখতেছি, আগামীতেও শিখব, শেষ অবধিও শিখব। শেখার শেষ নেই, আমাকে শিখতে হবে। আমি যত শিখব তত আমার কাজ করতে সুবিধা হবে। আমি যদি জানি না তাহলে আমার কাজ করতে তো অসুবিধা হবে। অনেক জিনিস আছে, অনেক জিনিস আছে যা আমরা জানি না। আমরা শুধু এটাই জানি আমাদের 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এই 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম, সেই 4000 ঘন্টা ওয়াচ টাইম কোন ওয়েতে আসতেছে, আমি যে ভিডিওটা দিছি সেই ভিডিওটা ঠিকঠাক আছে কিনা, সেই ভিডিও repetitive কন্টেন্টের মধ্যে আছে কিনা, রিউজ কন্টেন্টের মধ্যে আছে কিনা, আমরা এটাও জানি না। কেন? কিসের জন্য? আমরা কেন জানার চেষ্টা করি না? আমি না, আমি ছাড়াও হাজার হাজার লক্ষ লক্ষ ইউটিউবার আছে, আমরা কেন দেখি না এইগুলো, কেন খেয়াল করি না, কেন শুনি না? আমাদের সময় নাই। আমরা যত পারি আমরা চুরি করব, আরেকজনকে কপি করব, এটাই চুরি, এটাই চুরি। আমরা ওই জিনিসই লিপ্ত থাকি সবসময়, কিন্তু আমরা কখনো জেনে কাজ করার চেষ্টা করি না। এটা সবচেয়ে বড় প্রবলেম। Monetization করতে গিয়ে repetitive content এবং reused content এই দুইটা থাকে যদি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল monetization পাবে না। এটা তো প্রথম অপশন। দ্বিতীয় অপশন হলো কি, আমরা monetization পরে যদি আমরা reused content ইউজ করি, অবশ্যই আমাদের চ্যানেল টুডে টুমোরো আমাদের চ্যানেল ডিমনিটাইজ হবে, এটা গ্যারান্টি। আপনারা লিখে রাখেন, আপনারা লিখে রাখেন, টুডে টুমোরো আপনাদের চ্যানেল ডিমনিটাইজ হবে যদি আপনারা রিউজ কন্টেন্টের ভিডিও ইউজ করে থাকেন। সেটা একটা হতে পারে, 10টা হতে পারে, 100টা হতে পারে, আসবেই আসবে। রিউজ কন্টেন্ট আসা মাত্রই আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। আর যখনই আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে, সাথে সাথে আপনার ওয়াচ টাইম মাইনাস হয়ে যাবে। কারো 500 ওয়াচ টাইম থাকবে, কারো 700 ওয়াচ টাইম থাকবে, কারো 1000 থাকবে, কারো 1500 থাকবে, বাকি ওয়াচ টাইম নাই। ওই বাকি ওয়াচ টাইমটা কমপ্লিট, তাও 3 মাসের মধ্যে কমপ্লিট করে তারপরে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। তাই বলে এটা শেষ না। যখনই চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায় তখনই চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। এটা আমরা অনেকেই জানি না।
কারণ চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাওয়ার পরে চ্যানেলে একটা ধাক্কা লাগে, সেই ধাক্কার কারণে আমরা যে ভিডিওগুলোর কারণে আমাদের চ্যানেলে ডিমনিটাইজ হয় সেই ভিডিওগুলো আমাদেরকে ডিলিট করতে হয়। আর যখন আমরা সেই ভিডিওগুলো ডিলিট করি, নর্মালি আমাদের চ্যানেলে যখন আমরা ভিডিও আপলোড করার পরে ওই ভিডিও ডিলিট করা হয়, তখন ইউটিউবের রিচ ডাউন হয়, ইমপ্রেশন ডাউন হয়, ভিউজ কমে যায়। স্ক্রিনে আমি দেখিয়ে দিলাম repetitive content এবং reused content, তার বাংলা ট্রান্সলেট আমি দিয়ে দেবো, আপনারা ধৈর্য ধরে পড়ে নেবেন, বুঝে নেবেন, তাহলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন। reused content এবং repetitive content এই দুইটা কন্টেন্টেরই যে নিয়ম, বৈধ এবং অবৈধ, এই দুইটা জিনিস আপনাদের মধ্যে শেয়ার করলাম স্ক্রিনে। অবশ্যই মনোযোগ সহকারে পড়ে নেবেন, দেখে নেবেন, আশা করি অনেকটা উপকৃত হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।